মাঝরাতে সে যা দেখল তাতে তার গায়ের রক্ত হিম হয়ে গেল শাকচুনিটা গাছ থেকে নেমে এসে ধরিয়েছে তার সামনে হাড়িতে চাপানো ডোবার কিন্তু সেই জঘন্য জিনিস থেকে ভাজা ইলিশ মাছের এক অপূর্ব গন্ধ বেরোচ্ছে যে তারকের জিভে জল এসে গেল নে এমন সর্ষে ইলিশ পাবি কোথাও এই হঠত ছাড়া মামন্দুরা শুধু সুপারি যে রান্নার রং বোঝে না ওদের কপালে কি আর আমার হাতের রান্না আছে হঠাৎ সে রান্না থামিয়ে ঝোপের দিকে তার জ্বলন্ত চোখ দুটো তাক করল তারক বুঝে গেল সে ধরা পড়ে গেছে কি ছোকরা লুকিয়ে লুকিয়ে আমার রান্না দেখছিস গন্ধটা খুব ভালো তাই না তোর জন্য এক বাটি তুলে রেখেছি কাল সকালে এসে খেয়ে যাস না কিন্তু আমি তোর ঘরে গিয়ে দিয়ে আসব মনে থাকবে তো এই সরাসরি হুমকিতে তারক আর এক মুহূর্ত দাঁড়ালো না সেখানে সে পড়ি কি মরি করে বাড়ির দিকে দৌড় দিল পিছনে সাত চুন্নির অর্থ প্রতিধ্বনিত হতে থাকলো ওঝামশাই ওঝামশাই আমাদের বাঁচান সব কথা তো আপনাকে খুলেই বললাম কাল রাতে তো ওটা আমার ছেলেকে মেরেই ফেলতো ওটা একটা সাংঘাতিক চিজ হুম অ্যাপাটে শাক চুর্নি দে বাঃ অনেক একে সাধারণ ভূতের মন্ত্রে কাবু করা যাবে না মন্তার আচ্ছা দ্বিতীয় একটা বুদ্ধি দিচ্ছি ভূতেরা শুদ্ধ জিনিস আর তীব্র গন্ধ সহ্য করতে পারে না তো আজ সন্ধ্যায় সারা বাগানে প্রচুর পরিমাণে ধুনো জ্বালবি আর কর্পূর ছড়াবি গন্ধে সে টিকতে না পেরে নিজেই পালাবে বমতা সন্ধ্যা নামতেই বাবা ছেলে মিলে বাগানের কোনায় কোনায় ধুনোর আগুন দিল কিছুক্ষণের মধ্যেই কর্পূরের তীব্র গন্ধ আর ধুনোর ধোঁয়ায় বাগানটা হেকে গেল উপর থেকে সাতচুনির কাশির আওয়াজ ভেসে এলো এই এই কি বিসির গন্ধ রে আমার মাথা ধরে গেল এই আমি ভূমি পাচ্ছি আমার এই তোদের একটু বড় আশ কর আমার বাড়িতে ধোয়া দিয়েছিস দড়া দড়া তোদের düğন আমি ব্যবস্থা করছি নে নে এবার তোদের জিনিস তোদের কাছেই ফেরত দিচ্ছি হঠাৎ বাগানের মধ্যে একটা ছোটখাটো ঘূর্ণি ঝড় উঠল সেই ঝড় সমস্ত জ্বলন্ত ধুলোচি আর মাটির সরাগুলোকে ছুমনে তুলে নিয়ে সোজা ছুঁড়ে মারল বাগানের শেষে থাকা তাদের ঘরের চালার দিকে সর্বনাশ বাবা ওই দেখো ধুলোচি উড়ছে আর আমাদের ঘরের দিকেই আসছে সর্বনাশ চালে আগুন লেগে যাবে দৌড় দে বাবা ছেলে নিজেদের ঘর বাঁচানোর জন্য দৌড়াদৌড়ি শুরু করলো শাকচুন্ডিটা ওপর থেকে এই দৃশ্য দেখে অটো হাসিতে ঢেঁপে পড়লো